খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
একদিন আগেই মোহাম্মদ বাজারে উদ্ধার হয়েছিল মা ও দুই শিশুর রক্তাক্ত দেহ, যা নিয়ে বিস্তর শোরগোল শুরু হয়ে গিয়েছিল গোটা জেলায়। এবার সেই মোহাম্মদ বাজার থানার অন্তর্গত দেউচা জলাধারের কাছ থেকে উদ্ধার হলো অজ্ঞাত পরিচয় মহিলার বস্তাবন্দি দেহ। ঘটনাকে কেন্দ্র করে নতুন করে চাপানোত্তর তৈরি হয়েছে এলাকায়। সূত্রের খবর, স্থানীয় বাসিন্দারাই প্রথমে জলের মধ্যে একটি বস্তাকে ভাসতে দেখেন। দূর থেকে দেখে মনে হয় তার মধ্যে ভারী কিছু আছে, কিন্তু তারপরেও তার ডুবে না যাওয়াতেই বাড়তে থাকে সন্দেহ। খবর যায় পুলিশের কাছে। শেষে পুলিশ এসে বস্তাটা উদ্ধার করে, কিন্তু ভেতরে চোখ যেতেই চোখ ছানা বড়া হয়ে যায় সকলের। বস্তা খুলতেই বেরিয়ে আসে এক মহিলার দেহ, যদিও তার নাম পরিচয় কিছুই জানা যায়নি। এলাকায় খোঁজ খবর শুরু করেছে পুলিশ। স্থানীয় বাসিন্দারা অনেকেই মনে করছেন ঝাড়খণ্ড থেকে দেহটি ভেসে আসতে পারে, কেউ বা কারা খুন করে ফেলে দিয়ে থাকতে পারে। ময়নাতদন্তের রিপোর্ট এলেই এ বিষয়ে আলো পড়তে পারে বলেই মনে করছে পুলিশ। অন্যদিকে মোহাম্মদ বাজারে ট্রিপল খুনে চব্বিশ ঘন্টার মধ্যেই বড় সাফল্য পেয়েছে পুলিশ। গ্রেপ্তার করা হয় দুই ব্যক্তিকে। এর মধ্যে একজন মৃত গৃহবধূর প্রেমিক বলেই খবর। তার বিরুদ্ধেই উঠেছে খুনের অভিযোগ। তার সঙ্গে ওই মহিলার বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল। খুনের পর যে বন্ধুর বাড়িতে সে গা ঢাকা দেয়, সেই বন্ধুকেই ধরেছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।